হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে কিছু কথা বলবো। আমি কখনোর জন্যই এদেরকে নিয়ে কখনোই ভিডিও করিনি। তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো কাদেরকে নিয়ে বলছি, আকাশ পাপড়িকে নিয়ে। সত্যি কথা বলতে ওদের ফুটফুটে ছোট্ট বাচ্চাটাকে দেখলে না আমার ভীষণ কষ্ট লাগছে। মানে ভাবা যায় মানুষের কেমন কেমন রোগ হয়, তাই না? মানে এতটা কষ্ট লাগে না, সেখানে পাপড়ি কীভাবে কাঁদছে। সরি, ভিডিওটা দুপুরবেলা করছি, ওষুধটা খেয়ে বসেছি বলে আরও হাইটা উঠছে। কোনো মতে আমাকে ঘুমানো যাবে না, ঘুমোলেই বিপদ, সারা রাত্রে আর ঘুম আসবে না, এরকম একটা ব্যাপার। তো যেটা বলার, সত্যি কথা বলতে এতটা খারাপ মানে পরিস্থিতি না, মানে দেখলে না ভীষণভাবে কষ্ট লাগে। ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা মেয়েটি, মেয়ে হয়েছে অবশ্যই তাদের। আর আমি তো আজ পর্যন্ত তাদেরকে নিয়ে কোনো ভিডিও করিনি, কিন্তু ব্যাপারটা হলো যখন দেখলাম যে বাচ্চা মেয়েটার ভিডিও, মানে কি আমি কখনো ওদের ভিডিও দেখতে গেলেও আমি বেশিরভাগ ওদের শর্ট ভিডিও দেখি, লং ভিডিও সেরকম একটা দেখি না বললেই চলে, কিন্তু শর্ট ভিডিও ওদের আমি ফলো করি, দেখি। ছোটো বাচ্চাটার জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে, প্রথমেই জানাই। আর আকাশ পাপড়ির যে পাপড়ি, তার যে এরকম একটা ব্যাপার হয়েছে, তো তার জন্য আমার ভীষণই খারাপ একটা ব্যাপার লাগছে। তার মধ্যে যখন ভাবছি যে ছোট্ট একটা দুধের শিশু, মানে তাকে রেখে একটা অপারেশন থিয়েটারে যেতে হবে, অপারেশনের একটা ব্যাপার। আবার বাচ্চাটা পাপড়িও বলছে যে ওকে ছেড়ে থাকা বা একটা মানে ও আমাকে ছেড়ে থাকবে, আমি ওকে ছেড়ে থাকবো, ভাবলেই কষ্ট লাগে। সত্যি আমি বুঝি ব্যাপারটা, কারণ আমারও বাড়িতে ছোটো বেবি আছে, ওকে ছেড়ে কোথাও যাবো বা থাকবো মানে আমি ভাবতেই পারি না। আর আচ্ছা আচ্ছা মানুষ তো মানে বাচ্চাকে ছেড়ে দিনের পর দিন, মাসের মাস, মাস বছরের পর বছর মানে আলাদা থাকে। যারা চাকরি বাকরি নিরুপায় তাদের ব্যাপার আলাদা, কিন্তু কিছু কিছু মানুষ তো আছে নিরুপায় না, তাদের পসিবল, তাও তারা বাচ্চা বাচ্চাকে রেখে রেখে চলে যায়, মানে যা না তাই। কিন্তু সেখানে আমি মানে আমি আমার মানে মাতৃত্বের দিক থেকে না আমি তাকে মানে পাপড়িকে সেলুট জানাই। জানি না আমার থেকে বড় কি ছোটো, আমি পাপড়ি বলেই ডাকছি, কিছু মনে করো না। জানি না আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে কিনা বা তারা দেখবে কিনা, সেটা আমি আর কিছু বলতে পারছি না। কিন্তু এটা অবশ্যই বলবো যে সত্যি ভীষণভাবেই কষ্টকর একটা ব্যাপার। এবার বলি ম্যান্ডির ব্যাপারটা। ম্যান্ডির ব্যাপারটা এর মধ্যে জর্জরিত এর জন্য, কারণ এর সাথে এর রিলেটেড। এই ম্যান্ডি আবার চলে গেছিলো দার্জিলিংয়ে, যেখানে পাপড়ির সাথে ওর লিঙ্ক বেশি, সেহেতু পাপড়ির কাছে না গিয়ে ম্যান্ডি চলে গেল কোথায়? দার্জিলিংয়ে, যার সাথে কোনো সেরকম একটা পরিচয়ই নেই। সেই ম্যান্ডি চলে গেল দার্জিলিংয়ে, আবার আসতে না আসতে আবার চলে গেল দার্জিলিংয়ে। কিন্তু এর মধ্যে সেই যে গেছিলো সাধে, তারপরে হয়তো ফোন আলাপ রয়েছে, কিন্তু সোশ্যাল মাধ্যমে দৌড়াতে তো দেখা করতে যাওয়া তো একটা আলাদাই ব্যাপার না। তো সেখানে এত বড় একটা বিপদ হয়েছে, পাপড়ির কাছে তো যেয়ে দেখা দরকার ছিল, তার কাছে যাওয়া দরকার ছিল, মানে ম্যান্ডির কথা বলছি। সেখানে ম্যান্ডি কিন্তু সে সমস্ত কিছুই করছে না। করছে কি তোমরাই বলো না, ভিডিও মারফতে আমরা তো জানতে পারবো জিনিসগুলো। তো সেহেতু আমি তো দেখতে পাচ্ছি না ম্যান্ডি গেছে কি গেছে না, আমি তো দেখতে পাচ্ছি যাইনি, উল্টে সে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, মানে কান্না কেঁদে পড়ছে। আমি তো বলবো পেঁয়াজের কান্না, পেঁয়াজের কাটতে গিয়ে রস বেরিয়ে মানে চোখের কাঁধে মানে চোখের জল বেরিয়েছে সেই নিয়েই আজ এই জলটাকে বেকার নষ্ট কেন করবো, এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। যেমন ধরো ও ম্যান্ডি করবে কাজ, আমি ওটাই ভাবছিলাম যে ঘর ক্লিনিং করবে, হোম ক্লিনিং ম্যান্ডি, উমা দেখি একজন কাকে ধরে নিয়ে এসে তাকে দিয়ে <chuckles> সেই দিদিকে দিয়ে ঘর পরিষ্কার করাচ্ছে। কালকে করিয়েছে, আজকের ভিডিওতেও করিয়েছে, দেখেছি দেখেছি অবশ্যই দেখেছি। সেখানে পাপড়ি, আকাশ পাপড়ির চ্যানেলটায় মেয়েটার এতটা কষ্ট আর দেখা যাচ্ছে না। আমার তো ভীষণভাবে খারাপ লাগছে এটা ভেবে যে ছোটো বাচ্চাটার জন্য, দুধের শিশু, কিন্তু আমার ঘরেই দুধের শিশু রয়েছে, তার জন্যই আমি জিনিসটা মানে ওর ফিলিংসটা রিয়েলাইজ করতে পারছি যে ওর কতটা কষ্ট হচ্ছে। মায়ের তো হচ্ছে কষ্ট অলরেডি, বাচ্চা বুঝতে পারছে না, কিন্তু বাচ্চারও কষ্ট আছে, অবশ্যই আছে। কারণ কি দেখো, যেমন ধরো আমি ধরো কোথাও গেলাম বাজারঘাটে, আমার বেবিটাকে, আমার ছেলে, আমাদের বাবু সোনাকে ধরো কিছুক্ষণের জন্য ওর বাবার কাছেই রেখে গেলাম, বা আমি ধরো আমার বরমশাই অফিসে গেছে, তো আমার একটু যেতে হবে মার্কেটে, তো কী করবো, তখন মা আসে, এসে অন্তত 3-4 ঘন্টার জন্য রাখে। সেই ছেলেকে আমি মানে শতবার ফোন করি, বাড়িতে আসলে আমার উপর রাগ হয়ে যায়, মানে রাগ হয়ে যায় মানে বুঝতে পারে, আমার কাছে আসতে চায় না। এবার যেই আমি পা হাত পা কোনো রকমে ধুয়ে আসি, ও আগে আমাকে জড়িয়ে টড়িয়ে ধরে আগে দুধ খাবে। সে মানে মানে দুধের শিশু যেটা হয়, মা যারা ব্রেস্ট ফিডিং করায় ছোটো বেবি যাদের আছে তারা তো জানোই দুধের শিশু মানে 5 বছর তো মা এক একটা বাচ্চা দুধ খায়ই, তার মধ্যে যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের মায়ের খুবই খারাপ অবস্থা থাকে, কারণ যখন তখন দুধের একটা সমস্যা হতেই থাকে, বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, নাহলে খুব কষ্ট হয়, ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, মা না হলে বোঝা যায় না ব্যাপারগুলো। যারা মা হয়েছে তারা অলরেডি আমার কথাগুলো বুঝতে পারবে। সেখানে কিছু কিছু মানুষ আছে বাচ্চাকে ফেলে রেখে চলে যাচ্ছে, সেখানে আকাশ পাপড়ির যে চ্যানেলটা আছে, পাপড়িকে আমি সত্যি মন থেকে স্যালুট জানাই, অনেক শ্রদ্ধা ভালোবাসা। আর তুমি যে অপারেশনটা করতে যাবে, তোমার জন্য অনেক শুভকামনা জানাই। ঠাকুরের ইচ্ছে, ঠাকুর ভগবান আমাদের ঈশ্বর যেন তোমার মানে অপারেশনটা মানে সাকসেসফুল হয়, আমি এই কামনা করি, সত্যি বলছি, মন থেকেই বলছি। আর আমি বাচ্চাটার জন্য খুব কষ্ট লাগছে, কিন্তু সকলে মিলে রেখে মানে দেখে শুনে রাখতে পারবে। আমার বাড়িতে যেমন আমার যদি সত্যি কিছু হয়, তো আমার বাচ্চাকে দেখার মতন সত্যি কেউ নেই, মানে আমার বাড়িতে আমি, আমার বরমশাই আর আমার বেবি, আর কেউ নেই। তো সের মধ্যে আমার মা আছে, তো আমাদের খুব দরকার পড়লে মায়ের কাছে একটু রাখার চেষ্টা করি, তবুও না মানে এই দেখো আমার মা, কিন্তু আমি তাও যেন একটা মানে সত্যি কথা বলতে কি এমন একটা ব্যাপার মানে সিকিউর ফিল করি না, মানে যে মানে সত্যি কথা ফিল করি না, ওটা কোনো ব্যাপার না, রাখাটা কোনো ব্যাপার না, তাও যেন মায়ের মন বলে না, মায়ের মন যে বাচ্চা ঠিক করে থাকবে তো, মানে আমি জানি ও নিশ্চিন্তে থাকবে আমার মায়ের কাছে। আমার মাকেও দিদি বলে, এখন একটু কথা শিখেছে আস্তে আস্তে, কথা বলতে পারে আদো আদো, কিন্তু আমি জানি মায়ের কাছে সিকিউর থাকবে বলে ওর মায়ের কাছে রাখবো, কিন্তু তাও ওই যে মায়ের মন বলে, তো আমার মা যেমন আমাকে বলতো যে যখন মা হবি বুঝবি, সত্যি কথা মা হয়েছি তাই বুঝতে পারছি, তেমনি ব্যাপারটা ওইরকমই পাপড়ির ব্যাপারটাও। তো পাপড়িকে এটাই বলবো যে আমার ভীষণ খারাপ লাগছে, আমি কোনোদিন তোমাদেরকে নিয়ে ভিডিও করিনি আর প্রয়োজনও পড়েনি। অনেকে অনেক রকমভাবে ভিডিও হয়তো করেছে, কিন্তু আমি কখনো করিও নি। আর আমি তোমাদের সত্যি কথা বলতে লং ভিডিও না দেখলেও শর্ট ভিডিও আমি দেখি, ফলোও করি, তো তার পরিপ্রেক্ষিতেই আমি কথাগুলো বলছি। আর লং ভিডিও কিছুদিন কয়েকটা ভিডিও দেখেওছি, আর রিসেন্ট অনেকগুলো ভিডিও দেখেছি সত্যি কথা যেটা, তো আমার ভীষণ খারাপ লাগছে, কষ্ট লাগছে সত্যি কথা। মানে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সেখানে ম্যান্ডির কথাটা অটোমেটিক উঠে আসে এর জন্য যে ম্যান্ডি তোমার সাথে রিলেটেড। সেখানে ম্যান্ডি তোমার কাছে না এসে ও চলে গেল দার্জিলিংয়ে। সেটা তোমাদের হয়তো কোনো ম্যাটার করে না, কিন্তু মনে মনে সত্যিই ম্যাটার করে যে আমাকে তো একটু দেখতে আসতে পারতো। এটা করে, যদিও তোমরা প্রকাশ করবে না বা কেউ কিছু বললে তোমরা হয়তো উল্টো রিয়াকশানে ভিডিও করার জন্য বসে পড়বে, কিন্তু এটা কিন্তু ম্যাটার করে। এটা আমার কথা তুমি মানে হয়তো উড়িয়ে দেবে যদি বাই চান্স তুমি ভিডিওটা দেখো, কিন্তু দিন শেষে একটা সময় পরে না গিয়ে না ওই কথাটা ঠিক ক্লিক করে। যেমন আমার এই জিনিসগুলো হয় সত্যি কথা বলতে। শেষে গিয়ে একটা ইয়ে সত্যি তো ও তো আমার কাছে একটু দেখা করতে আসলো না, হয়তো ফোন করেছে, হয়তো আমাদের সেটা তুমি জানাওনি বা হয়তো জানি না আমরা, কিন্তু ফোনের থেকেও যে জিনিসটা বড় সেটা হলো ও দার্জিলিংয়ের মতন এত দূরের জায়গায় যেতে পারলো শপিং টপিং করে, সেখানে তোমার কাছে আসতে পারলো না, তোমাকে তো দেখে যাওয়া উচিত ছিল, উল্টে তোমার কাছে এসে দুদিন থেকে যাওয়া উচিত ছিল। কারণ ব্যাপারটা হয়েছে ও তোমার আরও ছোটো একটা বেবি আছে না, সেই ভেবে। তো আমার ভিডিওটা আমি আমার মতন ভাবে চেষ্টা করলাম বলার জন্য। ছোট কথাটাও আমি অনেকটা বড় হয়ে গেছে, কিছু মনে করো না। আর আমার মনে যে কথাটা ছিল সেটা আমি তোমাদেরকে প্রকাশ করলাম তোমাদের সকলের সামনে। আর আমার একটাই বেশি কষ্ট যে ছোট বাচ্চাটাকে রেখে এরকম একটা অপারেশনে যাবে, আর ভীষণ কষ্ট লাগছে ছোট বাচ্চাটার কথা ভেবে। আর পাপড়ি এইভাবে কাঁদছিল না, ভীষণ আমারই কান্না পেয়ে যাচ্ছিলো যে বাচ্চাটাকে রেখে যখন যাচ্ছে, বাচ্চা ও না পুচকুটাও কীরকমভাবে তাকিয়েছিল ওর মায়ের দিকে, আমি নিজেই কেঁদে ফেলবো, মানে কথা বলবো, কারণ দেখো চোখ চলচল করছে। মানে ভীষণ কষ্ট পেয়েছি আমি ওই সিনটাতে, এতটা কষ্ট পেয়েছি আমি সময় সুযোগ হয়নি বলে ভিডিওটা আমি করতে পারিনি। আর এখন তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসলে আমি এখানে ভিডিওটা এন্ড করছি। যদি সেরকম মনে হয় পরে আবার ভিডিও করে তোমাদের সকলের সাথে শেয়ার করবো। আকাশ পাপড়ি আর তার সন্তানের জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা বড় হও, এগিয়ে যাও, তোমাদের লাইফটা অনেক উন্নত হোক এই কামনা করি। কিন্তু ভিডিও মারফত যদি কিছু খারাপও দেখি সেটাও বলবো, ভালো দেখলে সেটাও বলবো। যেটা আমার মনে বাঁধবে আর যেটা মনে হয় না না বললে নয়, সেটা আমি অবশ্যই বলবো। তো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়।